আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, নিশ্চয়ই সবাই খুবই ভালো আছেন। আজকে একটি ভিডিওর 3 সেকেন্ড দেখলাম, দেখার পরে মনে হলো এটা ট্রেলার, ফুল ভিডিওর জন্য আসলে আমি অপেক্ষা করতেছিলাম। অবশেষে আমার তথ্যর জায়গা থেকে আমি তথ্যটা পেয়েছি এবং ভিডিওটা পেয়েছি। খুব গরম খবর হলো, উল্লাপাড়া উপজেলার চারজন এমপি পদপ্রার্থী শরীফুল ইসলাম মঞ্জু, আকবর আলী সাবেক এমপি, সিমকি ইমাম এবং খান সাইদ হাসান জ্যোতি এবং আরও অন্য অন্য নেতৃবৃন্দ ছিল বিএনপির। উল্লাপাড়া উপজেলার ঢাকার একটি রেস্তোরাঁয় তারা ঘরোয়া মিটিং করছিল। এখন চাঁদাবাজির ভাগবাটোয়ারার মিটিং না অন্য কোনো মিটিং, এটা তো আমরা বুঝতে পারিনি, এত আসলে কথাগুলো শুনতে পারিনি, তাহলে আমরা বুঝতে পারতাম। এবং তারা যদি লজ্জাশরম ভেঙে সংবাদ সম্মেলন করে তাহলে আমরা জানতে পারবো আসল ঘটনা কি, এটা চাঁদাবাজি না অন্য কিছু। যাই হোক, প্রথম ভিডিওটা আপনারা দেখে নেন। প্রথম ভিডিওতে আমরা দেখলাম মঞ্জু ভাইকে ধাক্কা দেওয়া হয়েছে এবং সে সোফা থেকে পড়ে গিয়েছে এবং পরবর্তীতে খান সাইদ হাসান তাকে ঠেকাচ্ছে এবং আমরা আসলে বুঝতে পারি নাই, মুখটা দেখতে পারি নাই আসলে কে ধাক্কাটা দিয়েছে। এত জোরে ধাক্কা তো কোনো সাধারণ মানুষ দিতে পারে না। চলুন তাহলে দেখি এই ধাক্কাটা আসলে কে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি রেস্টুরেন্টে, মেঘলা রেস্টুরেন্ট ঢাকাতে অবস্থিত, সেখানকার সিসিটিভি ফুটেজে আমরা সিমকি ইমামকে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি শরফুদ্দিন মঞ্জু, জেলা বিএনপির নেতা, এবং পাশেই দেখছি আমাদের আকবর আলী, সাবেক এমপি উল্লাপাড়ার। এটা ছিল একটা সমঝোতা বৈঠক, যেটা আসলে সমঝোতা করতে গিয়েছিল বিএনপি নেতা সাবেক ছাত্রদল সভাপতি আলিম। মূলত এই জায়গা থেকেই এই ঘটনাটার সূত্রপাত হয় এবং দেখা যাচ্ছে তারা তর্ক জড়াজড়ি কথা কাটাকাটি হচ্ছে এবং এক পর্যায়ে উচ্চবাচ্য করছিল শরীফুল মঞ্জু এবং তাকে কিন্তু জোরে ধাক্কা দিয়ে আমাদের আকবর আলী সাহেব একদম সোফার নিচে ফেলে দিলেন এবং পরবর্তীতে মঞ্জু ভাই যখন উঠে তাকে ঘুষি টুসি মারতে যাচ্ছিলেন, এই সময় কিন্তু ঠেকিয়ে দিলেন হলো জ্যোতি, খান সাইদ হাসান জ্যোতি, সাবেক ডিআইজি পুলিশের। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাগ্রেসিভ ভূমিকায় আমাদের সিমকি আপাও কিন্তু দুর্দান্ত ভূমিকা রাখছে। এবং কেন মঞ্জুকে ধাক্কা দিয়ে সোফার নিচে ফেলে দিল এই বৃদ্ধ আমাদের সাবেক এমপি, এটাও কিন্তু জবাবদিহিতা নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু এই সমঝোতা বৈঠক ধাক্কাধাক্কি কিলাকিলি চুলাচুলি এই পর্যায়ে শেষ হলো। তো আমরা প্রিয় দর্শক মণ্ডলী, উল্লাপাড়া বিএনপির আজকের যে গরম খবর আপনাদেরকে এই পর্যন্তই জানিয়ে দিচ্ছি। আমরা দেখতে পেলাম ধাক্কাধাক্কি শেষে কিন্তু তারা আর দেরি করে নাই, যেহেতু সমঝোতার বৈঠকে অসমঝোতা সৃষ্টি হয়েছে, সেহেতু আর মনে হয় তারা দেরি করা স্বাচ্ছন্দ্য বোধ করে না। এই জন্য তারা কিন্তু পরবর্তীতে সবাই একে একে হোটেল ছেড়ে চলে যায় এবং তাদের মিটিং কিন্তু এখানেই পণ্ড হয়। পরে আমরা জানতে পারলাম এটা মূলত ছিল হলো একটা কমিটি কেন্দ্রিক এবং উল্লাপাড়ার আন্তঃকন্দল বিষয়ক সমাধানের জন্য তারা এই প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু প্রচেষ্টা চালাতে গিয়েই কিন্তু আবার মারামারির সূত্রপাত এবং ধাক্কাধাক্কি কিলাকিলি হয়ে গেছে। তো এই পর্যন্তই, তারা সবাই চলে গিয়েছে। সবাই দেখতে থাকুন পরবর্তীতে কি হয়, আমরা দেখব ইনশাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দ্বিতীয় ভিডিওতে দেখলাম এই ধাক্কাটা কিন্তু ওই বুড়া চাচা আকবর আলী দিয়েছে। বুড়াকালে তার শরীরে এত পাওয়ার, এত পাওয়ার যে মঞ্জু ভাইয়ের মতো একজন ইয়ং মানুষকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিছে। এটা কিন্তু খুবই আমি এক্সাইটেড যে আকবর আলী নির্বাচনের আগে প্রতিবারই সে শক্তিশালী হয়ে আসে। যদিও সে বলেছিল গাইও বুড়া বিয়ে নেওয়া শেষ, কিন্তু এবার দেখি একদম তুর্কি তরুণ তাজা প্রাণের মতো, সেই 18 বছর বয়সের তরুণদের মতো শক্তি নিয়ে মঞ্জু ভাইকে ধাক্কা দিয়েছে। তো আমরা আশা করছি আকবর আলী সাহেব আপনি কেন ধাক্কা দিয়েছেন এটা আমাদের সামনে প্রকাশ করুন। আর মঞ্জু ভাইকেও বলি, আপনি যে এই যে ধাক্কা মারা খেলেন, এই মারা খাওয়ার বিষয়টা আমাদের কাছে একটু ব্যাখ্যা করবেন। শোনেন, পাপ কখনো বাপকেও ক্ষমা করে না। বিগত আন্দোলন সংগ্রামে আপনারা যে পলানটুক খেলছেন, কোনো দিন আপনাদেরকে মাঠে দেখা যায়নি। 5 তারিখের পরে এসে উল্লাপাড়ায় যে রাহাজানির রাজনীতি শুরু করেছেন, এই পাপের বিচার আল্লাহ অবশ্যই মানুষকে দেখাবে। আর এই আপনারা এই পাপটা বেশি দিন করতে পারবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।